আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন
নামাজের আগে, নামাজের পরে সব শেষ। 1 মিনিট আছে,
উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
দাঁড়ান।
আমাদের আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্যালিফোর্নিয়ার উদ্যোগে আমরা যে আজকে ইফতার মাহফিলের আয়োজন করছি, আপনারা যারা দূর দূরান্ত থেকে এবং কাছাকাছি যারা আছেন আজকে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কালকে কল দিয়েছিলাম তো, আজকে কল দিলে
আমাদের এই ইফতার, এই পবিত্র রমজানে আমরা যে শিক্ষাটা পাই সেটা হলো আমরা সবার মধ্যে একটা সৌহার্দ্য সম্পর্ক এবং সুন্দর ভবিষ্যৎ, এবং এখানকার যারা নতুন প্রজন্ম আছে তারা আমাদের এই রমজানের পবিত্র রমজানের থেকে শিক্ষা নেবে এবং এতে করে আমাদের মধ্যে, আমাদের কমিউনিটিতে একটা ভ্রাতৃত্ব বন্ধন বাড়বে এবং সম্পর্ক আরও কাছাকাছি হবে। এই রমজান থেকে আমরা শিক্ষা নিতে পারি হিংসা, বিদ্বেষ এবং সব রকম ভেদাভেদ ভুলে আমরা একজন একজনের কাছাকাছি আসতে পারবো, এটাই আমাদের বিশ্বাস। এই পবিত্র এক মাসে যে আমরা যে সিয়াম সাধনা যেটা করলাম পবিত্র রমজান, সারা বছরটা যেন আমরা ভালোভাবে থাকতে পারি, এই রমজান থেকে সেই শিক্ষাটা নিতে পারি, যাতে আমরা একে অন্যের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারি, সেটাই প্রত্যাশা। আমরা এখানে যারা আজকে উপস্থিত হয়েছি আমরা সেটাই আশা করি, সবাই এটা চায়। আর এখন যেহেতু এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, হ্যাঁ, সরি বিএনপির পক্ষ থেকে যে অনুষ্ঠানটা করা হয়েছে, সেই কারণে আমরা এটা আশা করি। আর আমাদের বাংলাদেশে বর্তমান যে অবস্থা চলছে, সেই অবস্থা হলো গিয়া রাজনৈতিক যে অস্থিরতা এবং সরকারের যে দুর্নীতি বা দুঃশাসন বা যে ভাষায় বলুন না কেন, আর সেই গণতন্ত্র এবং সঠিকভাবে সেটা গণতন্ত্র চর্চা করার জন্য আগামীতে আমরা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন কামনা করে আমরা আমাদের গণতন্ত্রকে এগিয়ে নিতে চাই। আর সেই ব্যাপারে বর্তমান প্রধানমন্ত্রী ওনার দৃষ্টি আকর্ষণ করছি। উনি আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি উত্তরণে সহযোগিতা করবে। সব দল যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন চায় না এবং কোনো দল রাজনীতি করতে পারবে না, এটার পক্ষে নাই। সব বাংলাদেশে সবারই রাজনীতি করার অধিকার আছে এবং আশা করি সরকার সেটা ভেবে দেখবেন। সব রাজনৈতিক দলের বিভিন্ন রকমের যে পরামর্শ আছে সেগুলো শুনবেন এবং সেগুলো গ্রহণ করে আমাদের আগামী নির্বাচনটা সুন্দর সুষ্ঠু নির্বাচন করবেন, আমাদের গণতন্ত্রকে সুসংহত করবেন, এই প্রত্যাশা করি। আর আমি আমাদের বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, শহীদ জিয়ার এবং আমাদের নেত্রী বেগম khaledazia র উত্তরসূরি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং আশা করি উনি সুস্থভাবে দেশে যেন ফিরতে পারে। বর্তমান সরকার সে ব্যাপারে পদক্ষেপ নেবেন এবং আমরা আশা করি আমরা সকলে দেশকে ভালোবাসি, আমাদের দেশ উত্তরোত্তর সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। আর এখানে যারা আজকে এই আয়োজনে সহযোগিতা করেছেন, আমাদের সেক্রেটারি সাইফুল আনসারি চপল আছে এবং সাংগঠনিক সম্পাদক আর শাখা অফিসের আনজিম এবং জয়েন্ট সেক্রেটারি আমাদের মুকুল মশিউর চৌধুরী মুকুল এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট অপু সাজ্জাদ এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট মির্জানুর রহমান নন্দী ভাই এবং দূর দূরান্ত থেকে আরও আসছেন যারা, আমাদের মিশর ভাই আমাদের ভাইস প্রেসিডেন্ট, উনি অক্সনার্ডে থাকে, উনি অক্সনার্ড থেকে এখানে আসছেন। আর এইভাবে আমাদের উপদেষ্টা দিলির ভাই আছেন, ইব্রাহিম ভাই আছেন, আর আমাদের কমিউনিটির নেতৃবৃন্দ যারা আছেন তাদের ভিতরে আমাদের ডক্টর হাশেম ভাই, মুজিব সিদ্দিকী ভাই এবং আমাদের আরও সংগঠনের অন্যান্য যারা আছেন, আমাদের সাংবাদিক বন্ধুগণ জাহান হাসান ভাই, তারপরে আমাদের বাবু ভাই, তারপরে আমাদের হুদা ভাই সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এখানে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব বাবু ভাই আছেন, উনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, প্রাক্তন অ্যাডভোকেট, জাতীয় ফোরামের ট্রেজারার ছিলেন, উনি আমাদের মাঝে আছেন। আর আমাদের ভাইস প্রেসিডেন্ট মুরাদ মহসিন, তারপর আমাদের ভাইস প্রেসিডেন্ট আনিস ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক সহ আমাদের।
অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব এরশাদ হোসেন ভাই এবং যারা বিভিন্নভাবে কন্ট্রিবিউট করছেন এবং যারা আজকের প্রোগ্রাম সফলতা আনছেন, এবং আমরা এই ব্যাপারে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। এবং আমি কারো নাম যদি বাদ দিয়ে আমাকে ক্ষমা করে দিবেন। আশা করি আমরা ইনশাল্লাহ আগামীতে আমরা আরও সুন্দর অনুষ্ঠান করব। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য।
এখন।